আসসালামু আলাইকুম ইমরান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে ছিল ষোলোতম রোজা, ষোলোতম সেহরি। তো আপনাদের সবাইকে রমাদান মোবারক। আশা করি যে যেখানে আছেন রোজাগুলো সব করার করতে পারছেন, না করতে পারলে কোনো সমস্যা নেই। আল্লাহ সবার দোয়া কবুল করেন, সবাইকে মাফ করেন। আল্লাহ তো অনেক বেশি দয়ালু, শুধু যাকে বেশি কষ্ট দেওয়ার তাকে অনেক কষ্ট দিয়ে ফেলে, আর যাকে সুখ দেওয়ার তাকে অনেক সুখ দিয়ে ফেলে। এটা আল্লাহর ইচ্ছা, কাকে কি দেবে না দেবে ওইটা আল্লাহর ইচ্ছা। আসলে আমরা আমাদের কিছু বলারও নাই, শুধু সওয়ার ক্ষমতা আছে, সওয়াই লাগবে। তো যাই হোক, তো আপনারা সবাই আশা করি সবাই ভালো আছেন। আমরা যে যেখানে আছি সেফ থাকার চেষ্টা করব, হেফাজতে থাকার চেষ্টা করব, আমাদের সন্তানদের হেফাজতে রাখার চেষ্টা করব। ছেলে হোক মেয়ে হোক, কোথায় যাচ্ছে কি করছে অবশ্যই খেয়াল রাখবো। শুধু যে ছোটোবেলায় তা না, বড় হয়েও ছেলে কি করছে মেয়ে কি করছে অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, যাতে ভবিষ্যতে কোনো বিপদ আপদ না আসে। দেখা যায় ছেলেরা অনেক হিংসুক হয়ে ওঠে একটু বড় হলে, মেয়েরা একটু অন্যরকম হয়ে যায়। তো অবশ্যই আমাদের মা বাবার পরিবারের দায়িত্ব যে একটা মেয়েকে বা একটা ছেলেকে সর্বোচ্চ শিক্ষাটা দেওয়া। শুধু যে বিদ্যালয় শিক্ষা শিক্ষা তা না, তা পরিবার থেকে যে একটা নৈতিক শিক্ষা পায়, যে একটা ভালো শিক্ষা পায় যে তুমি খারাপ পথে যেও না, খারাপ পথ থেকে বাধা দেওয়ার কিন্তু সর্বোত্তম মাধ্যমই পরিবার। সেটা বিদ্যালয়ে আসা দেখে যাবে না, কোনো টিচারও দেখবে না যে ব্যক্তিগত জীবনে একটা ছেলে কি করছে বা একটা মেয়ে কি করছে। বিদ্যালয়ে যত সময় থাকবে তত সময়ই টিচারদের দায়িত্ব। এর বাহিরে চলে গেলে তখন মা বাবারই অবশ্যই সর্বোত্তম গাইডলাইন দেওয়া লাগে। এখন আমরা যদি মা বাবা হয়ে ছেলেদের সব গুনাহ মাফ করে দেই যে না ও ছেলে, ওকে সাপোর্ট করব, যে যা যা খুশি তা করুক না, এটা আসলে আমাদের পরিবারের বড়দের ভুল ধারণা। একটা ছেলে বড় হয়ে এই যে হিংসুক হয়ে ওঠে, এই যে কত রকমের বাজে কাজ লিপ্ত হয়ে যায়। তো এটা যদি আমরা ছোট থেকে কন্ট্রোল করতে পারি পরিবারের মানুষেরা, তাহলে অবশ্যই একটা ছেলে পারবে না ভুল পথে পা বাড়াতে। আর অবশ্যই আমাদের দায়িত্ব কি, যে ছেলে ভুল করছে তাকে সাহায্য না করা, তাকে সাপোর্ট না করা। তাহলে কিন্তু আমরা যদি পরের জন্য তাকে সাপোর্ট করে ফেলি, তখন কিন্তু বিপরীতভাবে সে নিয়ে আমাদের উপরেও আক্রমণ করবে। তো আমরা চেষ্টা করব এই এরকমটা না হোক। আমরা যে যেখানে আছি সেখান থেকে যথেষ্টভাবে ছেলে মেয়ে হোক তাদেরকে শাসন করার চেষ্টা করব। যেমন একটা আমরা প্রায়শই শুনি যে সংসার জীবনে ছেলে স্বামী অত্যাচার করতেছে, মেয়ের জামাই খুব অত্যাচার করতেছে, মেয়ে অত্যাচার সহ্য করতেছে, এই জিনিসটা হয়, এই জিনিসটা হয়। তো আমরা এই জিনিসটা বাধা দেওয়ার চেষ্টা করব। হোক না আমাদের ছেলে, তা সে ভুল পথে যাচ্ছে, সে ভুল করতেছে, তাই বলে যে পরের মেয়েকে আমরা দোষারোপ করব বা পর বিধায় ওর কোনো সাপোর্ট করব না, আমার নিজের ছেলে বিধায় নিজের ছেলেকেই সাপোর্ট করব, এটা কিন্তু না। নিজের মেয়ে হোক পরের মেয়ে হোক, মেয়েরা কিন্তু সবসময় অসহায়। আমরা চেষ্টা করব মেয়ে।